সবে বরাতের আমল কি ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় সেজন্য কি কি আমল করতে হবে ভাইরা আমার ভাগ্য যেন সুপ্রসন্ন হয় সেজন্য আমাদের দেশে মানুষ সবে বরাতে মসজিদে হুমড়ি খেয়ে পড়ে ঠিক না ভাই ঠিক কারণ আমরা মনে করি যে লাইলাতুল বরাতে বা সবে বরাতে মধ্য সাবান রাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এই রাতে সব সবচাইতে বেশি মানুষ সমবেত হয়ে কান্নাকাটি দোয়া দূর জিকি রাস্কার বছরের অন্য কোনো রাতে অন্য কোনো সময় মসজিদে এমনকি বাসা বাড়িতে এত আবাদত বন্দি করতে দেখা যায় তো এই রাত্রে এত মানুষ কেন আসে আল্লাহ আলাম বাহ্যিক দৃষ্টিতে এটাই মনে হয় যে এ রাতে এত মানুষের ভিড় এই জন্য হয় যে এই রাতে এসে একটু আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহকে একটু কোনো রকম যদি আমি একটু চেষ্টা করে বাইলটা আমার পক্ষে ভাগ্যটা লেখাই নিতে পারি তাইলে সারা বছর আমার আর পায় কি ঠিক না বেঠিক। ঠিক অথচ বছরের ইবাদতের জন্য সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ রাত কোনটা লাইলাতুল কদর সবে কদর রমজানের শেষ দশকে আছে সেই রাতে ইবাদতের জন্য এত চেষ্টা আমাদের হয় না ভাইরা আমার আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক এটা যদি আপনি চান প্রথম কথা হলো ভাগ্য লেখনটা কখন হয় সুরায় দোখানের আয়াত থেকে বোঝা যায় এটা লাইলাতুল কদরে হয় কারণ আল্লাহ বলেছেন কোরাশে এখানে এক থেকে চারে আয়াতগুলোর মধ্যে আছে শুরুর দুই তিনটে আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ইন্না আংজাল্না হফিলাইলেতি মোবারকা আমি কোরানকে একটা বরকতময় রাতে নাজিল করেছি সে রাতটা কোনটা কোরআন নাজিল হয়েছে কোন রাতে লাইলাতুল কদরে দলিল আল্লাহ কোরআনেই বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর লাইলাতুল কদরে কোরআন নাযিল করেছি তাহলে যেই রাতে কোরআন নাযিল করেছি আল্লাহ এর পরের আয়াতে বলছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম সে রাতে সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় ফরক করা হয় তাহলে ভাগ্য নির্ধারণটা হয় মূলত লাইলাতুল যদিও বান্দাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ অনেক কিছু ত্যাগ দিয়ে ঠিক করে রেখেছেন সেরা সেটার আবার বাৎসরিক যে বাজেট সেটা হয়ে থাকে লাইলাতুল পদরে যাই হোক সবে বরাতে ভাগ্য নির্ধারণ হওয়ার ব্যাপারে যে সমস্ত বর্ণনা আছে সেগুলোর কোনটি সাহি বা বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় এবার আসি মূল বিষয় যে ভাগ্য সুপ্রসন্ন হবে কিভাবে আল্লাহ আপনার কপালে ভালো কিছু লিখবেন কি করলে নাম্বার এক আপনি যখন আল্লাহর প্রতি ঈমান আনবেন আপনার মধ্যে যখন তাকোয়া থাকবে তাকুয়া আল্লাহর কথা মেনে চলার মানসিকতা থাকবে হালাল হারাম বাস বিচার করে চলার চেতনা আপনার অন্তরে থাকবে এই ব্যক্তির আল্লাহ আল্লাহতালা বরকত খুলে দিবেন কোরআন আল্লাহ ওয়াদা করেছেন ওয়ালাও আল্না আহলাল করা আম আন ওয়াত তাকৌ লাফাতা হেনা আলিমবার কাতিম যদি ঈমান এবং তাকুয়া আনে কোন জনপদ কোন এলাকার মানুষেরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে আর অন্তরে তাকুয়া থাকে তাদের জন্য আসমানের সমস্ত বরকতের দুয়ার আমি খুলে দিবে আপনি শান্তির মালিক আল্লাহ তিনি অনেক সময় দুঃখের মধ্যেও মানুষকে শান্তি দিয়ে থাকেন বরকত দিয়ে থাকেন আমার কথা কিন্তু বাস্তব আল্লাহ যাকে শান্তি দিবেন না সম্পদের পাহাড় দিয়েও শান্তি দিবেন না শান্তি কিন্তু আল্লাহ রানুগত্যে আছে অতএব আপনার ভাগ্যে আপনি যদি কল্যাণ চান টাকা চান না কল্যাণ চান কল্যাণ চান সুখ চান না পয়সা চান যদি সুখ এবং কল্যাণ চান প্রথম কাজ হলো ইমান এবং তাকুয়া লালন করতে হবে মোত্তাকিরা কষ্টের মধ্যেও হাসে দুঃখের মধ্যেও হাসে নম্রত প্রসাদে থেকেও শান্তি পায়নি ইব্রাহিম আল হিসু থেকেও শান্তি পেয়েছেন অতএব আপনি যদি সুখ এবং শান্তি চান আপনার ভাগ্যে কল্যাণটা লেখক আল্লাহ তালা সুখটা লেখুক আল্লাহ তালা যদি চান আল্লাহর প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করেন ভাইরা আমার আমরা যারা এক রাতে এবাদত করে ভাগ্যটা নিজের পক্ষে লিখে ফেলতে চাই তাদের এক্সাম্পলটা কি যারা জানেন তাদের এক্সাম্পল তাদের উপমা হলো একজনে চেয়ারম্যান সাহেবের ইলেকশনের আগে ধারে কাছেও ছিল না কোনো কাজে তিনি ছিলেন না এরকম একজন কর্মী আছে সে ইলেকশনে চেয়ারম্যান সাহেব জিতার পরে এবার চেয়ারম্যান সাহেবের নারায় ত্যাগ বিদ্যুতি দিতে স্লোগান দিতে আয়শা ইউনিয়ন পরিষদে হাজির হয়ে গেছে এখন সব কিছুতে সে সামনে সামনে থাকে আরেকজন সে সারা বছর পুরা নির্বাচনের মৌসুমে চেয়ারম্যান সাহেবের ইলেকশনের জন্য অনেক কাজ করছে খাটাঘাটনি করছে অনেক পরিশ্রম করছে এই দুইজনের মধ্যে চেয়ারম্যান সাহেব গম টম নিজে যা পাবেন এখান থেকে যদি কোনো দুর্নীতি চুরি টুরি করার সুযোগ দেয় অথবা বৈধভাবে কোনো সুযোগ দেয় বা নিজের কাছে রাখে আপন বানায় কারে বানাবে প্রথমটারে না দ্বিতীয়টারে যে আমার ক্যাম্বাস করেছে যে আমার সারা বছর কাজ করেছে তাকে নাকি যে জিতার পরে আয়সা একদিনের জন্য আইসা ভালো হওয়ার চেষ্টা করতেছে তাকে সারা বছরের টাকে না আপনি কিভাবে আশা করেন যে সারা বছর নামাজ কালাম পড়বেন না আল্লাহর কোনো কথা মানবেন না এক রাতে এসে মসজিদে কান্নাকাটি করে ভাগ্য সব ঠিক করে ফেলাবেন কিভাবে আশা করেন আপনি কথা ঠিক না ঠিক অতএব ভাগ্য আমাদের জন্য যাতে সহায় হয় আল্লাহ যেন আমাদের কপালে ভালো কিছু লেখেন এটার জন্য এক রাত নয় সারা বছর আল্লাহর আনুগত্য করার আল্লাহর কথা মেনে চলার প্রতিজ্ঞা করতে হবে নাম্বার দুই আত্মীয়তার বন্ধন রক্ষা করা এটা ভাগ্য সুপ্রসন্ন হওয়া কপালে ভালো কিছু লেখা হওয়ার অন্যতম একটা বড় কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুখারীর হাদিসে মানসাররাহু আইয়ুবসাতালাহু ফি রিযকি আউয়ন সালা উফি অ্যাসারিফ ফালিয়াসিল রাহিমা যে ব্যক্তি চায় তার রিজিক আল্লাহ তালা অনেক বাড়িয়ে দেখ রিজিকে বরকত হোক কল্যাণ হোক তার হায়াত এবং জীবনে বরকত হোক এটা যদি কেউ চায় তাহলে সে যেন আত্মীয় তার বন্ধনগুলো রক্ষা করে রক্ত সম্পর্কীয় আত্মীয় ভাই বেরাদার আপনার বোন ভাতিজা আপনার ফুফু আপনার চাচা আপনার মামা খালা এই যে রক্ত সম্পর্কীয় মানুষগুলো আছেন বাবা মা তো বটেই এই মানুষগুলোর সাথে যদি আপনি খুব বেশি যোগাযোগ রাখেন সংযুক্ত রাখেন সম্পৃক্ত থাকেন ভালো সম্পর্ক রাখেন হাই হ্যালো রাখেন সাধ্য অনুযায়ী পাশে দাঁড়ান আর কিছু না হোক সম্পর্কে যখন খারাপ না হয় সে চেষ্টা করেন তাহলে আপনার জীবনে বরকত নেমে আসবেন শাহ আল্লাহ তৃতীয়ত আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে যদি আপনি আল্লাহর প্রশংসা করতে শিখেন সুক্রিয়া আদায় করতে শিখেন আল্লাহ বলেছেন লাইন সাকার তুম লাজি ডান নাকুম যদি তোমরা আমার কোনো নেয়ামত পাওয়ার পর কৃতজ্ঞতা আদায় করো আলহামদুলিল্লাহ বলো শোকর আদায় করো যে নেয়ামত পাইছো এটাকে আমি আরো বাড়ায় দিব অতএব যা পেয়েছেন আল্লাহ যা দিয়েছে অন্যকে কি দিয়েছে এটা নয় আপনাকে যা দিয়েছে এজন্য মন খুলে আল্লাহকে শোকর আদায় করবেন আল্লাহ অনেকে তো এটাও পাও না পায় নাই আমি যেটা পেয়েছি অতএব আপনি যে দিয়েছেন এজন্য আপনার প্রশংসা এই প্রশংসা করা মানে হল আপনার নেয়ত আরো বৃদ্ধি হয় ইনশাআল্লাহ অতহেব অনেক মানুষ আছে নামত না পাইলে একটু এদিক সেদিক হলে একটু কম পাইলে অস্থির হয়ে যায় নাশকর হয়ে যায় ভালো করে শুনে রাখেন এই পৃথিবীতে নাশকরকে কখনো আল্লাহ তারা নেয়ামত দেন না বহুত নাশকর আছে দেখবেন সারা জীবন হাউতাস করে নাই নাই কিছু হলো না রে গেল না রে শেষ হলো রে কপাল পড়ারে আমি শেষ হয়ে গেলাম ধ্বংস হয়ে গেলাম ভাগ করে গালেগালাজ করে এগুলো সারা জীবন কপাল পড়াই থাকে আর যারা যা পাইছে এটার উপর শোকর আদায় করে আল্লাহ তাদের নামত বাড়িয়ে দেন অতএব তিন নম্বর আমল হলো ভাগ্যে ভালো কিছু লেখার জন্য আল্লাহর প্রশংসা করা যা আদায় করা চার নম্বর হলো করা দান দানে ধন বাড়ে আপনারা দেখেছেন গ্রামে বিশেষ করে কল আছে না চাপ কল যখন পানির লেয়ার নিচে নেমে যায় আপনি জগে করে পানি নিয়ে আসেন এই পানিটা আনার পর কি করেন আপনি আপনি কি সেগুলা ঢেলে আরো চাপ দেন নাকি বলেন না বাবা যেটুকু আছে এটুকু আমার কাছে থাকুক যদি মোটেও পানি না ওঠে তাহলে কি হবে তার সাথে যেটুকু আছে সেটুকু আমি ধরে রাখি এটা করে কেউ বরং যেই জগ আছে ওই জগ দিয়া চাপ শুরু করে এরপরে এমন পানি উঠা উঠে যে আর জগ বইরাও কুলান যায় না ঠিক না ঠিক ঠিক একই ভাবে যারা অভাবে আছেন আপনার সাধ্য অনুযায়ী কিছু কিছু দান করেন গরিব মানুষকে অভাবী মানুষকে কল্যাণের পথে একটু একটু দান করেন আপনি হাজার টাকা আছে দশ টাকা দান করেন দান যত করবেন আল্লাহ তালা তার ধনকে বাড়িয়ে দেয় সম্পদকে বাড়িয়ে দেয় আর কৃপন এই ব্যক্তি দেখা যায় হয়তো অনেক পয়সা করি আছে সে সব সময় ভিখারির মতো তার টান থাকে অভাব থাকে কখনো অভাব দূর হয় না এই জন্য বরকত এবং আপনার জীবনে আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে তখন যখন আপনি দান দক্ষিণা করার মানসিকতা রাখবেন এবং নাম্বার পাঁচ এবং সর্বশেষ এই নাম্বারটি বলবো সেটা হলো বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেক ফার করা এটা জীবনে বরকত নাজিল হওয়ার কারণ কোরআনে কেরিমে সুরা দাহরি আল্লাহ তালা বলেছেন ফাকুল তুস্তাক ফির রব্বাকুম নূহ ইসলাম বলেছিলেন তার জাতিকে তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও নিজের পাপের জন্য ইস্তেক ফার করে মাপ চাও লাভ হবে কি ইন্নাহু কানা গাফফারা এক নম্বরে লোক ক্ষমা চাইলে মাপ পাবা আল্লাহ ক্ষমাশীল আর এরপরে কথা হলো যে ওয়াইমি সম্পদ সন্তান এই সবগুলো দিয়ে তোমাদেরকে আল্লাহ তালা সমৃদ্ধ করবেন রিচ করবেন এগুলো বাড়িয়ে দিবেন যদি তোমরা এস্তে ফার করো ইস্তেকফারের জীবনে সবচেয়ে বেশি বরকত আসে সব সময় নিজের ভুল স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আল্লাহ আমারই ত্রুটি আমারই ভুল কত ত্রুটি আছে আমি জানি না হয়তো নিজের ভুলে কথা স্বীকার করবেন আল্লাহ আপনি মাফ করে দেন আস্তফরুল্লা তু বইলে আস্তকরুল্লাহ তু বইলেই যত ইস্তেকফার করবেন জীবনে তত ভালো কিছু আপনার ভাগ্যে লেখা হবে জীবনে বরকত আসবে ইনশাআল্লাহ সেই সাথে আল্লাহর তাওয়াক্কুল করবেন এই কাজগুলোর মাধ্যমে ভাগ্য ইনশাল্লাহ ভালো কিছু লেখা হবে এর বিপরীতে আল্লাহর অবাধ্য হলে আল্লাহর নাফরমান হলে তার কপাল পোড়া হয় তার ভাগ্য খারাপ হয় এর পাশাপাশি যে ব্যক্তি নামতের না করে আল্লাহর নামতের শুকর আদায় করে না এরও কপালে ভালো কিছু লেখা হয় না অতএব আপনি যদি চান আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক তাহলে এই কাজগুলো করবেন আর ভাগ্য খারাপ হয় এরকম কাজগুলো বেশ কাল্লা না ফরমানি এবং গুনাহের কাছ থেকে বেঁচে থাকতে হবে আল্লাহ আমাদের সবাইকে দুনিয়াতে সৌভাগ্যবান করুন আখেরাতেও সৌভাগ্যবান করুন অনেক মানুষ আছে দুনিয়াতে হয়তো সুখ স্বাচ্ছন্দ্যে থাকে আখেরাতে দুখী হয় অনেক মানুষ দুনিয়াতে দুখী হয় আখেরাতে সুখী হয় আর কিছু মানুষ আছে দুনিয়াতেও সুখী আখেরাতেও সুখী এই জন্য নবী সাল্লা সাল্লামকে আল্লাহ তালা দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন রব্বানা আতিনা দুনিয়া হাসানা অফিল আখেরাতে হাসানা আল্লাহ দুনিয়াতেও আপনার কাছে ভালো চাই আখেরাতেও ভালো চাই আল্লাহর কোনো অভাব আছে অতএব আল্লাহর কাছে দোয়া করব দুটার জন্য ইনশা আল্লাহ আল্লাহ আপনার ভাগ্যে ভালো কিছু লিখবেন যদি আপনার ভাগ্যে ভালো কিছু দেখতে না পান ধৈর্য ধারণ করবেন অস্থির হবেন না কারণ আল্লাহ তালা অনেক সময় পরীক্ষা করেন এরপরে দেন আল্লাহ আমাদের সবাইকে মেনে চলার তৌফিক দান করুন এরপরে প্রশ্ন হল শবে বরাতের আমল কি শবে বরাত অর্থাৎ যেটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে মধ্য সাবানের রাত সাবানের মধ্য রজনী চোদ্দই সাবান দিবাগত রাত এটাকে আমাদের সমাজে বা পাক ভারত মহাদেশে এই অঞ্চলে ইরানে সাইডে সবে বরাত বলে হাদিসে সবে বরাত রাত নাই হাদিসে আসে লাইলে তো যাই হোক বরাত মানে যদি মুক্তি হয় তাহলে সে অর্থে ঠিক আছে এ রাতে আল্লাহ তালা মু যারা শিরকে লিপ্ত এই লোকগুলো ছাড়া হিংসুক ছাড়া বেদাতে লিপ্ত ছাড়া যে ব্যক্তি শূন্য মেনে চলতে চায় না এই লোকগুলো ছাড়া বাকি সব ইমানদারদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন আল্লাহর সাধারণ ক্ষমা ঘোষণা পাওয়ার জন্য যদি বলেন যে মধ্য সাহাবান রাত বা যেটাকে সহবরাত বলি আমরা এ হাদিসে যেটাকে মধ্য সাহাবান রাত বলা হয়েছে সে রাতের আমল যদি বলেন তাহলে আমি বলবো শিরিক থেকে মুক্ত হন হিংসা থেকে বিদ্বেষ থেকে শত্রুতা থেকে মুক্ত হন কারো পিছে লাগালাগি করেন না অন্তরে কারো প্রতি খুব হিংসা থাকলে সহ্য থাকলে মুছে ফেলান পরিষ্কার হয়ে যান এবং বেদাত থেকে মুক্ত হয়ে যান সুন্নতকে আঁকড়ে ধরেন ইনশাআল্লাহ আল্লাহ আপনি সাধারণ ক্ষমা আল্লাহর পক্ষ থেকে পাবেন কথা কি বুঝাইতে পারছি এছাড়া যদি এরাতে কেউ ব্যক্তিগতভাবে আমল ইবাদত করে অন্য রাতেও করে এরাতে আল্লাহ ক্ষমা করেন এতটুকু অন্তত হাদিস দ্বারা সাবেত অবশ্যই আছে সেই বিষয়টা লক্ষ্য করে এরাতের ফজিলাতে একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয় সে বিষয়টিকে লক্ষ্য করে যদি কেউ ব্যক্তিগতভাবে আমল ইবাদত করে বেদায়াতি কোনো রূপ পরিগ্রহ না করে তাহলে সেটা তার জন্য জায়েজ আছে কিন্তু আমাদের দেশে যেটা হয় সবে বরাত মানে হলো মসজিদে দলবদ্ধভাবে জিকির করতে হবে দোয়া করতে হবে দলবদ্ধভাবে অনেক কিছু করতে হবে নফল বিশেষ করে সুন্নত আমল এটা একা একা করার যেগুলো সেগুলো একা একাই করতে হবে যেগুলো দলবদ্ধভাবে করার কোনো নির্দেশ নাই সেগুলোকে দলবদ্ধভাবে করলে সেটা ভুল হবে মসজিদে ঢুকার সময় দোয়া পড়তে হয় আল্লাহমি আবু আবা রহমাতিক এই দোয়াটা পড়ার জন্য যদি মসজিদের দুয়ারে ইমাম সাহেব সাহেব সহ সব মুসল্লি দাঁড়িয়ে হাত তুলে আল্লাহর কাছে সবাই মিলে দোয়া করে আল্লাহ ঢুকে এটাকে খেলাফ হবে না ঠিক একই ভাবে এই রাতে নবী করিম সাল্লাম সাহাবা کرام সালাফ থেকে মসজিদে এসে দলবদ্ধভাবে কোন কোনো দোয়া এবাদত ভাবে আমরা যেভাবে করি এরকম করার কোনো বর্ণনা পাওয়া অতএব এটাকে আমরা যদি সিস্টেম বানিয়ে নেই তাহলে সেটা কোন শরিয়া শরিয়া স্বীকৃত কোন পদ্ধতি হতে পারে না বিধায় এরাতকে কেন্দ্র করে অনেক কাজ বেশিরভাগ কাজগুলো আমাদের সমাজে যত কাজ প্রচলিত আছে সবরাতকে কেন্দ্র করে বেশিরভাগই কোন এগুলোর কোন অস্তিত্ব হাদিসে খুঁজে পাওয়া যায় না যেমন হালুয়া খান সবরাত মানে হালুয়া এটা তো একটা কমন আইটেম ভাই হালুয়া কারোর খেতে গেলে খান ভিন্ন কথা হইতে হবে এই হাদিস বানায়া জাল হাদিস বানায়া খাওয়া জায়েজ নাই আপনি এমনি অন্য সময় খান এ রাতেও খান খান কিন্তু আপনি অন্য কোনো খান না এটা মেটার খাওয়ার ফজিলত বানাইছেন কি যে নভিজিত দাঁত ভাঙছে সেজন্য হালুয়া খাইছে তাই আমরা ভালো দাঁত নিয়ে হালুয়া খাইতেছি আপনার বাবার পাও ভাঙছে ভদ্রলোক একটা লাঠি দিয়া ভর করে খোলায় খোলায় হাঁটে আপনার ভালো পাও নিয়ে আপনি যদি এরকম একটা লাঠি নিয়ে খোলায় খোলায় হাঁটেন এটা কি তাকে ভেঙানো হবে না এই ভেঙানোর কারণে এটা বাপের সম্মান দেওয়া হবে নাকি তার সাথে তামাশা করা হবে আর দ্বিতীয় কথা হলো নবী যুদ্ধ এই মাসে বা তার আগের মাসে হয় নাই যে তিনি হালুয়া খাইছেন বিধা এই সমস্ত জালহাদিস আমরা আমল করব না এ আপনার আতসবাজি করা সহ অনেক ভুলভাল কাজ আছে সেগুলো আমরা করব না বাকি রাতে আল্লাহ তালা মানুষকে ক্ষমা করেন আপনি আল্লাহর কাছে ক্ষমার আশা করেন শির থেকে এবং হিংসা থেকে বিদাত থেকে নিজেকে পরিচ্ছন্ন করেন আল্লাহর কাছে দোয়া করেন সেটা ভিন্ন বিষয় আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান